হ্যাঁ, তো আমি আজকে ধাগা বাঁধছি তোমাদের জন্য, মানে আমার ইউটিউবে যতজন সাবস্ক্রাইবার আছে, হেটার্স আছে, যারা যারা মোটামুটি আছে, সবার ভালোর জন্য, মঙ্গলার্থে যেন সবাই সুখী থাকে, হ্যাপি থাকে, সবার মনোবাসনা পূর্ণ হয়, আমি বাঁধছি। আর সব থেকে বড় কথা, বাংলাদেশের কাজ করেছি। পাপ কাজটা বলতে এই হলো যে আমি ভগবান। Hi guys, welcome back to my another vlog, right? Hi guys, welcome back to my another vlog. Wonder Priya স্টোরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এত সেজে গুজে বেরিয়েছি কারণ দেখতেই পাচ্ছেন ভীষণ সেজেছি আমরা। ওদিকে মামনি, কোথায় এসছি? দক্ষিণেশ্বর এসছি। দক্ষিণেশ্বর এসছি, দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম দক্ষিণেশ্বর চলে এসছি। আর এত লোকজনের মাঝখানে আমি কথা বলে ভিডিও করছি এই প্রথমবার, সাহস দিও তোমরা আমায়। যাই হোক, যা সেই মাত্র সবে মাত্র নামলাম, তোমাদের সিনেমাটিক একটু কিছু শর্ট দেখিয়ে দিই। পাগলদের মতন মানে শাড়ি উঠে কি অবস্থা হয়েছে একবার দেখাও আমাকে। পুরো পাগল, শাড়ি দেখতে পাচ্ছ, পুরো পাগল হয়ে গেছি। যাই হোক, আজকে আমার জুয়েলারি গুলো কেমন লাগছে? নতুন নতুন পরেছি, নতুন হার।
A few moments later.
যাই হোক, দক্ষিণেশ্বর স্কাই ওয়াক থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর জায়গাটা ভালো লাগে। এ রেখা, ফুল নিতে হবে তো। এই বড় বড় ডালাগুলো, এই বড় ডালাগুলো 20 টাকা?
20 টাকা করে দিদি। না, বড়টা না দিদি, বড়টা হয় দিদি।
তাহলে হাত দিয়ে দেখান তো এইটাও।
বললাম 20 টাকা ডালা আছে দিদি।
ও না, আমরা ডালা নিয়ে এসেছি,
না না, মিষ্টি পাবেন 4 পিস করে, মায়ের একটা করে পদ্ম ফুল, সূর্যমুখী, জবা, হাতের একটা করে তাগা, সব দিয়ে।
আমরা এনেছি ফুল, সাথে করে এনেছি। এমনি লুজ ফুল পাওয়া যাবে? কত নিয়ে নে? 10 টাকা দিয়ে দাও লুজ ফুল। ঝুড়িতে নিয়ে নাও, এখন থেকেই হাতে নিয়ে চলো, অসুবিধা নেই। ও পদ্ম ফুলগুলো কি সুন্দর লাগছে, দারুণ দেখতে লাগছে। ফুটিয়েছে মনে হয় এগুলো, এগুলো হাত দিয়ে কাকু ফুটিয়েছে না?
হুম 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 আমি ফুটাচ্ছি দেখুন,
এগুলো হাত দিয়ে ফোটানো তো। পদ্ম ফুল ফোটানো চলছে। বাহ, অনেকটা তো 10 টাকার।
লাস্টে পদ্মটা দেবেন, ওটা আগে ঢেলে নিন।
ও ফুলটা কি সুন্দর।
এই দুটোরই দাম তো 20 টাকা। বাহ দারুণ, অনেক কম দাম। কাকুর দোকান 85। Thank you.
পয়সাটা
এই পয়সা, আমি জানি এটাই হয়, পয়সা না দিয়ে চলে যাচ্ছি। নেবে নাও। ওইগুলো মানত দেয় বাঁধার জন্য, আমি নিচে হাতে
বাঁধার জন্য ঠাকুর মশাইয়ের অসুবিধা হবে প্যাকেট খুলতে, পরে খুলবে, খুলে নিতে হবে।
যাই হোক, আমরা ফুল নিয়ে নিয়েছি, একদম সাজিয়ে গুছিয়ে। দেখা আমি কত কনফিডেন্ট বোধ করছি এবার। প্রথম ভয় লাগছিল, কিন্তু এখন আর কিছু মনে হচ্ছে না, ক্যাজুয়াল হয়ে গেছি। মানে আমি করতে করতে এরকম করতে করতে কন্টিনিউ করতে করতে আমার আর ভয় থাকবে না, অনেকটা ভয় কভার হয়েছে। মানে একদিনেই আমি প্রথম পাবলিকের সামনে এরকম ভিডিও বানাচ্ছি কথা বলে, তাতেই আমি এত কমফোর্টেবল বোধ করছি। তো তোমরাও ট্রাই করে হয়ে যাবে ঠিক, লজ্জা পেও না। Bye bye. তো ডিরেক্ট গিয়ে দেখা হচ্ছে। ও প্রকৃতিটা দেখতে পাচ্ছ, দারুণ। নিয়ে নিয়েছি গো দিদিমা, আছে, আমরা নিয়ে এসেছি, আবার কিনেছি। দক্ষিণেশ্বরে এন্ট্রি নিচ্ছি এবার আমরা। ঢুকতেই একদম দেখা যাচ্ছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যত মত তত পথ। যাই হোক, এবারে গিয়ে জুতো ফোন টোন সব রেখে দিতে হবে জমা। আগের বারে আমরা এসে না ওইটা বন্ধ ছিল চারিদিকে, ওর ভিতর যে গেটটা আছে ওখান থেকে লুকিয়ে ভিতরে ঢুকেছিলাম, গেট বন্ধ হয়ে গেছিল। এবারেও ঢুকতে দিচ্ছে, তারপর আর বেরোতে পারিনি, সেই গেট দিয়ে বেরোতে হয়েছে, পুরো আটকে পড়েছিলাম।
তারপর আর বেরোতে পারিনি।
মানে অতি চালাকের গলায় দড়ি বলে।
আর সেই 3:30 পর্যন্ত।
ও দক্ষিণেশ্বর দারুণ। এই চলে এসেছি ফেরিতে। পদ্ম ফুলটা ফুটিয়ে নেই একটু।
বুঝতে পারছি না, আসবে না, সূর্য আছে। 12টা না বেজে যায় তারপর বন্ধ করে দেয়।
ফুলটা ফোটাই।
একটা থাবড়া দেয় তো কোথায়?
পদ্ম ফুটছে আমাদের, এই যে দেখা দূর থেকে।
চল,
ফুলগুলো কত সুন্দর।
একটা
যাই হোক, এবারে হচ্ছে হ্যাঁ ব্যাগ আর এই কতটা ঢুকিয়ে দেবো, ব্যাগ ট্যাগ সব জমা দিতে হবে, ফোন টোন জমা দিতে হবে।
পড়ে যাবে, একটু ঢুকিয়ে দাও। পদ্মটা ঢুকিয়ে দাও আরেকটু।
আমরা পুজো নিয়ে নিই, কারণ টাইম হয়ে গেছে, 12টা বেজে গেলে গেট বন্ধ করে দিতে হবে, আর মানে দিতে পারবো না পুজো। তাই তাড়াতাড়ি আগে পুজোটা দিয়ে নিই। ভিডিওটি এখন বেরিয়ে তোমাদের সাথে পুজো দিয়ে বেরিয়ে দেখা হচ্ছে। চলো জুতো লাইনে। জুতো কাউন্টার কোনটা? ব্যাগও রাখতে হবে। যাই হোক, জুতোটা রেখে দিই। দাও তোমারটা খোলো।
তুমি ধরবে?
হ্যাঁ, একই ব্যাপার। চারটে জুতো ভুলে গেছি যে জুতো জমা দিতে গেলে টাকা নেয়, এই জন্য টাকা বার করিনি। তুমি জানতে না? তুমি তো জানতে, তাহলে বলে দাও নি কেন আগে থেকে টাকা বার করে রাখতে।
হ্যাঁ,
একটা ব্যাগ দেবো, পার্সও দিয়ে দেবো
না না, ফার্স্ট ভিডিও স্টপ করে দিই।
ব্যাগটা। যাই হোক, ফোন টোন জমা দিয়ে দিচ্ছি, এবার বন্ধ।
অবশেষে আমরা বড়মা দর্শন করে পুজো দিয়ে বেরিয়েছি, আর এদিকে হাত থেকে পুরো ডালি ছিনিয়ে নিয়ে চলে গেল।
খাবে না? ভালো করে ধরে কিছু বলবে না। হাত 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 কাটতে হবে। হাত।
হ্যাঁ।
ও টাটা।
यार इसको कहीं देखा है।
করেছো? তো আমি আজকে ধাগা বাঁধছি তোমাদের জন্য, মানে আমার ইউটিউবে যতজন সাবস্ক্রাইবার আছে, হেটার্স আছে, যারা যারা মোটামুটি আছে, সবার ভালোর জন্য, মঙ্গলার্থে যেন সবাই সুখী থাকে, হ্যাপি থাকে, সবার মনোবাসনা পূর্ণ হয় আমি বাঁধছি। আর সবথেকে বড় কথা বাংলাদেশের জন্য সবাই যারা যারা আজ পর্যন্ত শহীদ হয়েছে তাদের যেন আত্মার শান্তি হয়, আর যেন তারা যুদ্ধ জয় করে ফেরে। মানে ভীষণ পরিমাণে আমার খুব ইচ্ছা ছিল যে দক্ষিণেশ্বরে পুজো দিতে যাবো বাংলাদেশের জন্য, অনেক কিছু কারণে আজকে এসেছি, তার মধ্যে মেন কারণ হচ্ছে বাংলাদেশের জন্য। যাই হোক, সবার মঙ্গলার্থে আমি এটা বাঁধছি। তিনটে গিট দেয় শুনেছি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, হেটার্সরা বড় কথা, তোমাদেরও মঙ্গল কামনা করি।
যাই হোক, গেট আবার বন্ধ করে দেবে, তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। দোকান টোকানগুলো আর ঘোরা হলো না, বেশি কিছু জায়গা দেখাতে পারলাম না। গঙ্গার পাড়ে গেছিলাম কিন্তু তখন ফোন ছিল না কাছে। আর আমাদের তাড়াতাড়ি রুমেও ফিরতে হবে, কারণ আমার বিকেলে কাজ আছে, ওর আবার ডিউটি আছে, নাহলে গেট বন্ধ করে দিলে অনেক লেট হয়ে যাবে। ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি। আবার যেদিন আসবো তোমাদের সবটা ঘুরে দেখাবো। আর ওয়েদারটা দেখো মেঘলা করেছে, আজকের ওয়েদারটা ভালো ছিল বলে একদম নিঃসন্দেহে আমরা ঘুরতে পেরেছি, নাহলে গরমে যা হতো পাগল হয়ে যেতাম। ওই যে একটা তো ফটো তুলিনি, একটা তো ফটো তোলা যায়, বেশি না, একটা একটা ফটো তুলবো। ভগবান আমার মধ্যে পজিটিভ চিন্তা দিও, আমি শুধু বারবার ভগবানকে এই কথাটাই বলে গেছি যে ভগবান যেন আমার মধ্যে একটা আমি পাপ কাজ করেছি, পাপ কাজটা বলতে এই হলো যে আমি ভগবানকে দক্ষিণা দিইনি। বলছি যে ভগবানকে তো সবাই দক্ষিণা দেবে, কিন্তু বাইরে একজন বসে আছে ওনাকে দেবো ওই দক্ষিণাটা, তাও ওনার তো কিছু হবে না, ওই ভেবে আমি আর দেইনি। এটা অনেক বড় পাপ কাজ, ভগবানের সাথে কাজ করবো না। যাই হোক, এটা যদি পাপ কাজ হয়ে থাকে তো অবশ্যই আমি করবো। আমি মন্দিরে তেমনভাবে দান করি না, করি কিন্তু ওই টাকাটা আমি ভাবি যে বাইরে কাউকে দিয়ে দেবো। সবাই তো দেয় মন্দিরে অনেক লাখ লাখ টাকা, সামর্থ্য মতো কত কত লোকে কত টাকা দেয়, মাকে দেওয়ার জন্য সবাই আছে, ওটাই ভাবি আমি। আমাকে একটু দেখাও যে আমি কিরকম ভাবে ছুটছি, তোমরা একটু দেখো যে আমি কিরকম ভাবে ছুটছি শাড়ি তুলে।
সেম ইএমআইতে করে দেবো।
এরকম ভাবে আমি পুরো মন্দির ছুটে ছুটে বেরিয়েছি, পুরো পাগলের মতো। মানে আমি শাড়ি পরবো যে কি করে, এদিকে এক্সাম হলে শাড়ি পরে এক্সাম দিতে চলে যাচ্ছি, দুনিয়ার কাছে ট্রোল হচ্ছে, আর মন্দিরে এসে শাড়ি পরে পুরো পাগলের মতো এরকম ভাবে আমি শাড়ি পরে হাঁটি। যাই হোক, তাড়াতাড়ি ছুটবো এবার শাড়ি আরো উঁচু করে। এই পর্যন্ত ভিডিওটা। 20 টাকা খুচরো আছে, রেখে ধরো, 10 টাকা দাও আর 10 টাকা নাও, মানে তোমার থেকেও গরিব অবস্থা আমার। মানে 10-20 টাকা দিয়েছি, দেখুন আমার কাছে খুচরো ছিল না 10 টাকা,
এই কোথায় যাচ্ছ?
আমার কাছে 20 টাকা 10 টাকা খুচরো ছিল না, 20 টাকা দিয়েছি, 10 টাকা আবার ফেরত নিয়ে নিয়েছি, মানে পাই পাই হিসাব বরাবর।
আমি প্রথমবার দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে, কত সুন্দর, আমি জানতাম না এটা। তুমি জানতে? ওই দেখো, আমি প্রথমবার জানলাম যে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, বা অবশ্য প্রথমবার এলাম। কত সুন্দর সারদা মা, রামকৃষ্ণদেবের মূর্তি। হয়, আজকের আমাদের কপালটা এতটাই ভালো, মানে আমরা মন্দির থেকে বেরিয়ে মেট্রো স্টেশনে সঙ্গে সঙ্গে মেট্রো পেয়ে গেছি, কিন্তু রাস্তা শেষ হচ্ছিল না। তারপরে মেট্রো থেকে নেমেই সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছি। আর আমি শাড়ি পরে এত ছুটছি লেডিসে উঠবো বলে, ওই মহিলাটা উঠে গেছে ছুটে ছুটে, কিন্তু আমি উঠতে পারিনি। আর আমি এমনি শাড়ি পরে সামলাতে পারি না, তার উপরে ঢেপসির মতো ছুটে ছুটে হোঁচট খেয়ে পড়ে মরে যাবো লাস্টে। জেমসে উঠেছিলাম, কিন্তু জেমসে একটু আনকমফোর্টেবল লাগে। যাই হোক, বিষয়টা তোমার বরাহনগর না ওই জায়গাটা, ওই পর্বতটা কোথায় দেখেছিলাম? বরাহনগর স্টেশনে। প্রথম যখন আমরা কলকাতায় মানে পদার্পণ করি, যখন এটা দেখেছিলাম তখন ইমা শিয়ালদার কাছাকাছি পাহাড়, এত কাছাকাছি পাহাড়, কিন্তু জানতাম না ওটা নোংরা স্তূপ বলে। পরে জানতে পারলাম। আমরা ভাবতাম ওখানে পাহাড়, বিশাল বড় জায়গা। যাই হোক, আবার রেখা বলে ওখানে নাকি লোক ময়লা ফেলতে গিয়ে টাকা গুড়িয়ে নিয়ে আসে। ও শুনেছে ময়লা ফেলতে গিয়ে লোক নাকি টাকা কুড়িয়ে নিয়ে আসে। যাই হোক, আজকের অভিজ্ঞতাটা কিন্তু দারুণ ছিল, বিশেষ করে বানরের ওই জায়গাটা। মানে কেউ এরকম রিস্ক নিয়ে করো না। রিস্ক আবার বলছি, উচ্চারণ করলে আবার তোমরা একটু কমেন্ট করবে, এখন একটা রিস্ক উচ্চারণ করতে পারে না, রিস্ক রিস্ক করে যাচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে মাঝে মধ্যে ওরকম চলে আসে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিয়ে, তো রাগ দ্বেষ করো কেন বলো। চলে এসেছি। বাইরের ওয়েদারটা দেখো, মেঘলা ওয়েদার। সব থেকে বড় কপাল হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরে পুজো দিতে যাওয়ার সময় বৃষ্টি হয়নি, নইলে আমাদের ভিডিও করতে একটু প্রবলেম হতো। হ্যাঁ
আমাদের কোথাও বৃষ্টি হয়।
হ্যাঁ, আমরা এই রুমে ঢোকার পথেই বৃষ্টিটা হচ্ছে, তাছাড়া বৃষ্টি হয়নি। চলে এসছি আমাদের রুম পর্যন্ত। এত ক্লান্ত, আবার গিয়ে রান্না করতে হবে, খেতে হবে। যাই হোক, মায়ের দর্শন তো করে এলাম, অনেক মন শান্তি। যেন 100% চার্জ ভরে নিয়ে এসেছি মায়ের কাছ থেকে, কতদিন চলে দেখি, আবার শেষ হয়ে গেলে আবার ছুটবো। হাত ব্যথা করছে আমার ফোন ধরে ধরে। ব্যাস, আমরা রুমে ঢুকছি। এই যে আমাদের রুম এন্ট্রি। ওই দেখো, আমরা জাস্ট রুমে ঢুকলাম, মানে জাস্ট ঢুকলাম আর বৃষ্টি চলে এসছে। মানে আমাদের কপালটা কতটা ভালো, আমরা কত লাকি।
কোনো দিক দিয়ে আমাদের আজকে প্রবলেম হয় না কোনো জায়গায়। আমি দেখেছি কোথাও বেরোলে আমার অতটাও প্রবলেম হয় না। অন্ধকার রুম, আগে পাখা তারপর লাইট। যাই হোক, ভীষণ ক্লান্ত। তোমরা ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর প্রথম পাবলিক এরিয়ার মধ্যিখানে আমি ভিডিও বানিয়েছি কথা বলে, মানে অনেকটা কনফিডেন্ট এসছে আজকের মায়ের কাছে ব্লগ করতে গিয়ে। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, ভালো না লাগলেও লাইক করবে, আর কমেন্ট করে জানিও প্লিজ আমার ভিডিওটা কেমন লেগেছে। আর প্লিজ কেউ না নেগেটিভিটি কমেন্ট করো না, কেন এত নেগেটিভ আনো তোমরা মনের ভিতর? একটু পজিটিভ কমেন্ট করে আমার মাইন্ডটা তো একটু পজিটিভ করে দিতে পারো তোমরা। যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করবো, রান্না বসাতে হবে। ওদিকে রুমে এসে নাচ, আর রুমে দেখো যাওয়ার আগের অবস্থা দেখো, একদম ছড়িয়ে ছিটিয়ে, টেডি তো একদম শুয়ে পড়ে গেছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার রান্না বান্না করবো, তারপর খাওয়া দাওয়া হবে। তোমরা সবাই ভালো থেকো। আর কিছু বলবো? আর কি, টাটা করো, টাটা, লাইক আর subscribe. Tata, bye bye, thanks for watching, love you guys. Please সবাই আমাকে ভীষণ ভালোবাসার সাপোর্ট দিও। টাটা।